নাস্তিকতা নিপর্যাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপর্যাক দিন ইসলাম জিন্দাবাদ কুটি প্রাণে কি আওয়াজ খোদাদ্রোহী সর পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা যে গেছে আজ জোর কদমে সামনে চলো বজ্রে কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান নারায় তকবীর নারায় তকবীর দিলে ইসলাম তিনি স্টাফ দিলে ইসলাম তিনি ইসলাম তিন স্টাফ ইসলামেরই হয়েছে জন্ম ইসলামের বি ইরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ঠিক কেনা বলেন ইসলামেরই জন্নদেশরে হয়েছে জন্ম ইসলামের বি ইরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান এই বাংলায় ঠাই হবে না যাও হিন্দুস্থান যাও হিন্দুস্থান জোর কদমে সামনে চলো বজরে কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে এক তালে দাও না স্লোগান নারায় তাকবীর নারায় তাকবীর দিল ইসলাম দিল ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ মুসলমানদের এই ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই ঠিক কিনা বলেন এই নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই এ দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতারিত হবে বিতাড়িত হবে